সংসদ নির্বাচনে নৌকা, উপজেলা নির্বাচনে টুপি, এখন আবার বিএনপি। এই রাজনীতি এখানে চলবে না, এই রাজনীতি এখানে চলবে না।
চলবে না।
আমি সাবধান করে দিতে চাই, বাংলাদেশ জাতীয় দল ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন, আমাদের দলে কোনো চাঁদাবাজি চলবে না। যারা চাঁদাবাজি করে তারা আমাদের দলের লোক নয়। যারা টানা করে দালালি করে পকেট বাড়ি করার জন্য, তারা আমাদের দলের লোক নয়। সেই কারণে আমি আজকে স্পষ্ট ভাষায় বলতে চাচ্ছি, দলের নাম দিয়ে টানা করে দালালি করবেন না, এটা বন্ধ করে। না হলে আজকে যে আমাদের প্রিয় নেতা সালাউদ্দিন সাহেবের পক্ষে ওনার বিরুদ্ধে কথা বলছে, এই জন্য আমরা মিছিল করেছি। এখানে যার খুশি মতো এসেছে, আমরা কোনো মানুষ ভাড়া করে আনি নাই। এখানে আর একটা মিছিল করে মানুষকে মদ খাওয়াইয়া টাকা দিয়া মিছিল করে, স্বতঃস্ফূর্ত মানুষ আসে না। কারণ কেননা বাংলাদেশ জাতীয় দল বিএনপি এমন একটা দল, যেই দলের নেতা থেকে কর্মী পর্যন্ত আমাদের থেকে বেশি বুঝে। সেই কারণে এই দেশের মানুষকে, বাংলাদেশ জাতীয় দলের মানুষকে ফাঁকি দেওয়া যাবে না। আমাদের প্রিয় নেতা জনাব সালাউদ্দিন আহমদ আল্লাহ ওনাকে বাঁচাই রেখেছেন আমাদের জন্য, আপনাদের জন্য, এই দেশের মানুষের জন্য। সেই কারণে আজকে আপনাদের কাছে আমি অনুরোধ করব, আমাদের প্রিয় নেতা জনাব সালাউদ্দিন আহমদ জন্য সবাই দোয়া করবেন। আমাদের দেশের, আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করেন, যিনি আজকে আমাদেরকে, আপনাদেরকে সবাইকে বাংলাদেশ জাতীয় দলের পতাকা তলে দাঁড়িয়ে দুইটি কথা বলার সুযোগ করে দিয়েছেন, তিনি হলেন আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। ওনার সহধর্মিনী বেগম খালেদা জিয়া, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বিএনপির চেয়ারপারসন। আমাদের এখানে আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন। আমাদের প্রিয় নেতা, আগামী দিনের ভবিষ্যৎ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আগামীতে বাংলাদেশে আসবে ইনশাআল্লাহ। সেদিন যেন সারা বাংলাদেশে উৎসব মুখর হয়, সেই জন্য আল্লাহর কাছে দোয়া করবেন।
এবং সাথে সাথে আজকে আমরা যার উদ্দেশ্যে এই পথসভা এবং মিছিল করেছি, তিনি হলেন আমাদের কক্সবাজারের গর্ব, পেকুয়ার সন্তান, যাকে আমরা মহেশখালী কুতুবদিয়া থেকে দানসারা মার্কা নিয়ে নির্বাচন করার জন্য চেষ্টা করে যাচ্ছি। ইনশাআল্লাহ ওনার জন্য আপনারা দোয়া করবেন, যে যতই শত্রু করো হোক না কেন, তার যেন আল্লাহ তাকে সহি সালামতে রাখেন। আমরা আজকে ফেসবুক খুললে, টেলিভিশনের খবরে দেখলে, এই যে বাংলাদেশ জাতীয় দল বিএনপির মুখপাত্র হিসেবে টেলিভিশনে কথা বলতেছে, ফেসবুকে কথা বলতেছে, প্রধান উপদেষ্টার টেবিলে গিয়ে কথা বলতেছে, এটার চেয়ে আমাদের আর চেয়ে বড় পাওনা আর কিছু নেই। সেই কারণে আজকে আমি আমাদের প্রিয় নেতা জনাব সালাউদ্দিন আহমদ সম্বন্ধে যারা কথা বলবেন তাদেরকে সাবধান করতে চাই। যিনি শেখ হাসিনা আওয়ামী লীগ কিচ্ছু করতে পারে নাই, ইনশাআল্লাহ বাংলাদেশে কেউ তার কোনো ক্ষতি হতে পারবে না।
ভাই ভাই নাই, রাজপথ ছাড়ি নাই। রাজপথের সালাউদ্দিন ভাই, আমরা তোমায় বলি নাই, আমরা তোমায় বলি নাই। রাজপথের সালাউদ্দিন ভাই, সালাউদ্দিন ভাই ভাই নাই, রাজপথ ছাড়ি নাই।
তার জন্য আমাদের প্রিয় নেতা জনাব সালাউদ্দিন আহমদের জন্য সবাইকে দোয়া করার জন্য অনুরোধ জানাচ্ছি এবং সাথে সাথে উনি যেন এখন বাংলাদেশ জাতীয় দলের নেতৃত্ব দিচ্ছেন, আরো সুন্দরভাবে আরো গঠনমূলকভাবে যেন নেতৃত্ব দিতে পারে, তার জন্য দোয়া চেয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।